হলগুলোতে শিবিরের স্টুডেন্ট বেশি ছিল এবং তারা হচ্ছে হলগুলোতে কাজ করতে পারছে এবং পাঁচ আগস্টের পর থেকেই তারা কাজ করছে। তো ছাত্রদলের ঘাটতি ছিল, তারা মানে কাজ করার সুযোগ পায় না বা কাজ করে নাই। তো শিবির সে জায়গায় মানে কাজ করছে, তারা পানির কল থেকে শুরু করে আপনি জানেন বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা স্টুডেন্টদেরকে দিয়েছে। এই এটাই আমার মনে হয় বড় একটা কারণ।
দুই হাজার আট নয় সাল থেকে তো কোনো ভার্সিটিতে বা ঢাকা ভার্সিটিতে ছাত্রদলের লোকজন রাজনীতি করতে পারে নাই। অপরদিকে দেখা গেছে জামাত শিবির অর্থাৎ শিবিরের লোকজন, এরা কিন্তু গোপনে তাদের কার্যক্রম চালিয়ে গিয়েছে। আবার দেখা বিভিন্ন তারা সরাসরি অনেক জায়গায় অনেক মাঠে নেমে গেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে বড় বড় অনেক কিছু দেখা গেছে। তো এই কারণেই আর কি তারা তাদের সংগঠনটাকে সচ্ছল রাখতে পারছে গোপনে।
আমার কাছে মেইন মানে পরাজয় যদি বলেন, মেইন কারণ যেটা কি মনে হয় যে সেটা হলো মানে ছাত্রদল স্টুডেন্টের সাথে অতটা এঙ্গেজিং ছিল কিনা আমি জানি না। এবং আপনি যদি চিন্তা করেন গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র শিবির কিন্তু মানে স্টুডেন্ট বান্ধব কিন্তু অনেক কাজ করেছে।